এইভাবে গাছের পাতায় জল দিলে জানো তো গাছ বেশ ভালো থাকে, পাতার নোংরাগুলোও চলে যায়, গাছের স্নান হয়। Good morning and welcome back to Sarika's Lifestyle. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। কটা বাজে জানো? সকাল দশটা বাজে, আর আমি এখন চায়ের কাপ হাতে নিয়ে বসেছি, আর তার সাথে তো বিস্কিট আছেই। আর দেখো আমার পাশে কে শুয়ে রয়েছে, তুতান শুয়ে রয়েছে। ও এতক্ষণ পড়াশুনো করলো, করে এখন একটু আমার পাশে এসে শুলো। তুমি আন্টিকে গুড মর্নিং বলবে না?
Good morning.
শুয়ে শুয়ে তোমাদেরকে গুড মর্নিং করছে। আমার কিন্তু জানো রান্না হয়ে গেছে, সব কাজই মোটামুটি হয়ে গেছে। এখন চা নিয়ে বসলাম, কারণ আজকে সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম, তার জন্য চা খাওয়াও হয়নি, তো তাই এখন চা নিয়ে বসলাম। আজকে রান্না করেছি ডিমের ঝোল। পার্থ খাওয়া দাওয়া করে অনেক আগে অফিসে চলে গেছে। আর হ্যাঁ, আজ কিন্তু দিদি এসছে পৌনে নটার সময়, তার জন্যই আজকে আমার দেরিটা আর একটু বেশি হয়ে গেল চা খেতে। কি আর করবো বলো, দিদি অত দেরি করে এসেছে। আসলে সকালে একবার এসেছিল, কিন্তু তখন আমাদের জল ছিল না কোথাও। আর দিদি এসেছে যখন জল তো লাগবেই, জল ছিল না, কি করে বাসন ধোবে, ঘর মুছবে, তার জন্য দিদিকে বলেছি তুমি সাড়ে সাতটার সময় আসবে। সাড়ে সাতটা বলে দিদি যদি এত পরে আসে কি করবো বলো, তার জন্য দেরি হয়ে গেছে। আর হ্যাঁ, আজকে তো একটা কাজ করেছি, তোমাদেরকে দেখাবো। আমি না আম কেটে রোদে শুকো দিয়েছি, চা খেয়ে তোমাদেরকে দেখাবো। চা খেয়ে বলেছিলাম না একটা জিনিস তোমাদের দেখাবো। এই দেখো, আমি আম কেটে নুন হলুদ মাখিয়ে শুকো দিয়েছি। এই যে দুটো থালাতে করে শুকো দিয়েছি। সবার আম কেটে শুকিয়ে আচার করা হয়ে গেল, আর আমি এখন আম কেটে শুকো দিয়েছি। আমি লেট একমাত্র। তোমরা তো দেখলে আমি আম কেটে ব্যালকনিতে শুকো দিয়েছি, আমি লেট। সবার অলরেডি আচার করা হয়ে গেছে আর আমি লেট করে ফেলেছি, কি আর করবো বলো। তো এবার আমি ব্রেকফাস্ট করব। আর আজকে আমার ব্রেকফাস্টে আছে জেলি দিয়ে ব্রেড আর কলা। এই যে এই যে জেলি দিয়ে ব্রেড আর কলা আমার ব্রেকফাস্ট। এখন ব্রেকফাস্ট করে নিই আগে।
জাস্ট লাঞ্চ করে উঠলাম, উঠে ব্যালকনিতে গিয়েছিলাম জামা কাপড়গুলো একটুখানি শুকো দিতে, কারণ স্নান করে উঠে আমি জামা কাপড় শুকো দিতে আজকে ভুলে গিয়েছিলাম। তো এখন আমি জামা কাপড় শুকো দিতে গিয়ে দেখো মুখের কি অবস্থা, পুরো ঘেমে গেছি, দেখো জল পুরো ঘেমে গেছি, মানে আবার আগের মতো ওই রকম গরম শুরু হয়েছে গো। সবাই তোমরা সাবধানে থেকো, বেশি করে জল খেও, আর যতটা পারবে রোদকে অ্যাভয়েড করার চেষ্টা করো, কারণ আবার সেই আগের মতো রোদ শুরু হয়েছে। আমার অবস্থা দেখো, পুরো ঘেমে গেছি, দেখো পুরো জল, পুরো ঘেমে গেছি, দেখো দেখলে বুঝতে পারছো গলা টলা পুরো ঘেমে গেছি। মানে সামান্য জামা কাপড় শুকো দিতে গিয়ে এই অবস্থা হলো আমার, তাহলে বুঝেছো কি রোদ, কি রোদ বাইরে, দেখো বাইরেটা দেখলেই বোঝা যাচ্ছে কি রোদ, কি রোদ। আর ওই কারণে এই রোদের মধ্যে আজকে আমার আমগুলো একদিনেই শুকিয়ে যাবে, তাই ব্যালকনিতেই শুকো দিয়েছি। আর বাইরে মানে ছাদে আজকে দেইনি, ব্যালকনিতেই আমগুলো শুকো দিয়েছি, ওই যা রোদ তাতেই শুকিয়ে যাবে গো। কটা বাজে এখন? সাড়ে তিনটে বেজে গেছে, একটু রেস্ট নেই, পরে আবার বেরোতে হবে। বিকেলবেলা ছেলের অনেকগুলো পেনের রিফিল মানে কিনতে হবে, পেনের রিফিল শেষ হয়ে গেছে, তো বিকেলবেলা বেরোবো, তার আগে এখন একটু রেস্ট নিয়ে নিই। আমি আর তুতান দুজনে মিলে রেডি হয়ে গেছি, বেরোচ্ছি, যাচ্ছি গড়িয়া মোড়ে। এখন পাঁচটা পনেরো বাজে, গিয়ে তাড়াতাড়ি করে চলে আসতে হবে, কারণ তুতানের আবার টিচার আসবে। তো যাচ্ছি, গিয়ে পেনের রিফিল কিনবো আর একটু ভেজিটেবিল কিনবো, কিনে তাড়াতাড়ি করে চলে আসবো। তুতান এসো। বাইরে কিন্তু বেশ হাওয়া, ঘরে যতটা গরম বাইরে ঠিক ততটাই হাওয়া। চারশো ছশো লেগেছে। তুতানকে দেখো কি করছে, পায়ে লাগবে, তোমারই পায়ে লাগবে। হয়ে গেল খেলা। মোড়ে এখন সোনেটে চলে এসেছি পেনের রিফিল নেবার জন্য। এই যে পেনের রিফিল নিচ্ছি। পেনের রিফিল আবার ক্রিটিক্যাল হয়? হ্যাঁ, আমি প্রথম শুনছি পেনের রিফিল আবার ক্রিটিক্যাল হয়। তো এই পেনের রিফিল যদি পাওয়া না যায় তাহলে পেন কি করে বিক্রি হচ্ছে?
এটা অনেকটা মোটা ইঙ্ক ছিল।
দেখো দেখো খুঁজে দেখো।
এটা অনেকটা মোটা ছিল।
একবার আজকে বারোটা পেন নিয়ে এসেছি রিফিল বাড়ানোর জন্য।
হাউজারের রিফিল কি পাওয়া যায় না?
আমাদের কাছে আসেনি।
কেন, হাউজারের রিফিলের মধ্যে কি আছে?
আলাদা রিফিল, এটা হলে এমন ধরনের রিফিল অন্য পেনের সেট হয় না।
আচ্ছা, অন্য পেন তো এগুলো তো রাখা তো উচিত আরো, যে অন্য পেনে তো এই পেন যদি কেউ নিয়ে আসে। হাউজার, হ্যাঁ এটা তো হাউজারের। এটা এমন একটা পেন যে রিফিলেই তো মোটা আছে নাকি?
না, এটা না, এর থেকেও প্রচুর মোটা আছে।
এর থেকেও মোটা।
ওখানে হয়তো থাকবে।
বলুন।
আচ্ছা, ওই ফোল্ডার, সাদা ফোল্ডার দিন তো, উপরে নাম টাম লেখা আছে এরকম আছে কি?
আজকে।
দেখান তো একটু।
অনেক খোঁজা হলো, হাউজারের রিফিল তো পাওয়া গেল না। তো তারপর আমি আর ছেলে দুজনে মিলে ফল নিয়ে এখন সোজা চলে এলাম সুফল বাংলাতে ভেজিটেবিল নিতে। এরা বিকেল চারটে থেকে বসে, আর এদের দাবি হচ্ছে ডাইরেক্ট ক্ষেত থেকে নিয়ে এরা এখানে চলে আসে সেল করতে। তো এদের কাছে একটু বাজারের তুলনায় দামে কম পাওয়া যায় এবং সবজিটা বেশ টাটকা থাকে। তো এখন আমি এখান থেকে সবজি নিচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। আর আসার সময় প্রচুর কিছু সবজি আর ফল কিনেছি আজকে। দাঁড়াও তোমাদেরকে দেখাই একবার কি কি ফল আর সবজি কিনেছি। এই যে আম কিনেছি, আমের কি দাম গো এখন দেড়শো টাকা করে নিল। আম কিনলাম, লিচু কিনেছি। লিচু এখন না আমি বললাম পাঁচশো দিতে, পাঁচশো দেবে না, পুরো একটা বাঞ্চ নিতে হবে, আর একটা বাঞ্চে এক কিলো থাকে। এই যে দাঁড়াও খুলে দেখাচ্ছে, একটা বাঞ্চে পুরো এক কিলো, কিছুতেই পাঁচশো দিল না জানো তো, এক কিলোই নিতে হবে। এই যে এক কিলো লিচু নিলাম একশো পঞ্চাশ টাকা। আম নিলাম একশো পঞ্চাশ টাকা করে এক কিলো। শসা নিলাম, এখানে পাঁচশো আঙ্গুর আছে, আঙ্গুর নিলাম, এই যে পাঁচশো আঙ্গুর আছে এখানে। আর নিয়েছি সবজির মধ্যে নিয়েছি টমেটো, পটল, বেগুন, সজনে ডাঁটা, লাউ, আর কি আছে ভেতরে? ও এখানে কলমি শাক আছে, ভেতরে চলে গেছে কলমি শাক। আর এখানে মানে সবজির মধ্যে নিয়েছি লাউ, টমেটো, বেগুন নিয়েছি দুটো, ভেতরে চলে গেছে, সজনে ডাঁটা, কলমি শাক, পটল তো বোধহয় বললাম। এই জিনিসপত্র নিয়ে আর তুতানের তো পেনে রিফিল ভরলাম, সব কিছু নিয়ে বাড়িতে আসলাম।
এবার আর নিয়েছি দুটো বাউলি আর দুটো বিস্কিট। এটা গুড ডে, এটা বারবান বিস্কিট আর বাউলি নিয়েছি। বুঝতেই পারছো এগুলো কার জন্য নিয়েছি। দেখলে তো কি কি জিনিস কিনেছি। আর হ্যাঁ, আসার সময় এত জলতেষ্টা পেয়ে গিয়েছিল যে আমি একটা স্প্রাইট খেয়েছি আর তুতান আইসক্রিম খেয়েছি। কিন্তু যতই স্প্রাইট খাই না কেন মন তো চা চা করবে, কারণ যেহেতু আমার চা খাওয়ার অভ্যেস আছে। তো এখন চা খাবো, চা করতে হবে। তার আগে তুতানের এই জিনিসগুলোকে আমি এই কন্টেনারটাতে রাখবো, এই কন্টেনারে রেখে ফ্রিজে রাখবো, তা না হলে না যেন পিঁপড়ে ধরে যায়। এদিক ওদিক কোনো জিনিস রাখলে পিঁপড়ে ধরে যায়। তো এই কন্টেনারে রেখে কন্টেনারটা ফ্রিজে রাখবো, তাহলে নিশ্চিন্ত যে পিঁপড়ে ধরবে না। দেখো চা নিয়ে বসে পড়েছি, এই যে চা, লিকার চা, দেখো এই যে লিকার চা খাবো, কারণ দুদিন ধরে না ভীষণ অ্যাসিডিটি হচ্ছে, স্পেশালি সন্ধেবেলা করে ভীষণ অ্যাসিডিটি হচ্ছে জানো তো। তো তাই ভাবলাম দুধ চা খাবো না, লিকার চা খাই। লিকার চা খেয়ে দেখি যদি অ্যাসিডিটি কম হয়। তো এখন লিকার চা খাবো, যদিও ভালো লাগে না, অভ্যাস নেই লিকার চা খাওয়ার, কিন্তু অ্যাসিডিটির জন্য খেতে বাধ্য হচ্ছি। চিনি ছাড়া লিকার চা খাওয়া আর গরম জল খাওয়া আমার কাছে এক, কিন্তু তবু ওই যে চা খাওয়ার একটা অভ্যাস হয়ে গেছে, খেতে তো হবেই চা। বাজে জানো এখন সাড়ে দশটা বাজে, কিচেন থেকে আবার ব্লগটা শুরু করলাম। এবার আমি তোমাদেরকে গুড নাইট বলবো, কারণ অনেকটা রাত হলো। তুতানের টিচার পড়াচ্ছিল তুতানকে, তাই তোমাদের সাথে আমি আর ক্যামেরা অন করে কথা বলতে পারিনি। তো যাই হোক, এখন আমার ডিনার বানানো হয়ে গেছে। আর আজকে ডিনারে আছে রুটি আর আলু কুমড়ো পটলের তরকারি, আর তার সাথে আছে লাড্ডু। এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। তাহলে চলো আজকের ব্লগটা আমি এখানেই অফ করছি। এই ব্লগের কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe. Bye bye, love you all, tata, good night.